আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকের এত পরিমাণ বৃষ্টি গেছে যার জন্য রাতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। এত পরিমাণ ঠান্ডা যে রাতে কম্বল দুইটাই গায়ে দেওয়া লাগছে। প্রথমে তো একটা কম্বল গায়ে দিয়ে ঘুমাইছিলাম, কিন্তু রাতের 2টা বাজার পর দেখি যে এত পরিমাণ ঠান্ডা লাগতে আছে আর সহ্য করা সম্ভব না। এরপর আবার বাইর করলাম আর একটা। আর প্রতিদিন সকালবেলা যখন ডিউটি ড্রেস পরে রেডি হই তখনই খালি আফসোস হয় যে এখন যদি আমার একটা বউ থাকতে। আর এর মূল কারণ হয়েছে আমি যে প্যান্টটা পরে ডিউটিতে যাই এইটার হুকটা ছিঁড়ে গেছে রিয়াদে থাকতে। এটা প্রতিদিন ডিউটিতে যাওয়ার সময় চিন্তা করি যে আজকে ডিউটিতে আইয়ে হুকটা লাগামো, কিন্তু একদিনও লাগাই নয় না, আওয়ার পর আর খেয়ালই থাকে না। প্রতিদিন খেয়াল হয় খালি যখন ডিউটিতে যাওয়ার জন্য ড্রেসটা পরি তখন, কিন্তু তখন তো আর লাগাবার সময় থাকে না। যাই হোক, আজকে সকালবেলা দেখছেন হালকা পাতলা বৃষ্টি পড়তে আছে। নাস্তা পানি কেনার পর দেখছেন কোম্পানির গাড়ি খাড়াই রয়েছে, কই মোটরসাইকেল লয়ে যাওয়ার দরকার নাই, আজকের গাড়িতেই চলে যাই। গাড়ি অবশ্য সেকেন্ড গাড়ি, আমি কই সেকেন্ড গাড়ি হইলেও কিছু করার নাই, যা আছে এটার ভিতরে চলে যাই, কালকের মতো বেজার দরকার নাই। আর ভিতরে ঢুকে প্রথমে দেখি চেয়ারগুলোর ভিতরে কেটা জানি পাড়াই ঠিক আছে, লগে বিলইতেও পারাইছে। বুঝলাম না বিলইর লাগে নাইলে আবার লগে আগে হইতেই দুশ্মনী আসলে, কিন্তু মানুষে পারাইলে কি লাগিয়া। যাই হোক, এরপর প্রথমে নাস্তা পানি খাওয়ার কাজ শেষ করলাম। এরপর শুরু করলাম চেয়ারগুলো মোছার কাজ। আমি বুঝলাম না বিলই নাইলে অবুঝদার প্রাণী এই ঠান্ডার ভিতরে কই যাইবে, আইয়া হয়তো চেয়ারের ভিতরে হইয়া থাকে, কিন্তু মানুষে পারাইছে কি লাগিয়া, প্রতিটা চেয়ারের ভিতরে মানুষের জুতার ছাপও দেখা যায়। যাই হোক, প্রথমে এমাথ হইতে ওমাথ পর্যন্ত যত চেয়ারগুলো আসলে সব মুছলাম। এবার শুরু করলাম ঝাড়ু মারার কাজ। আর ঝাড়ু মারার কাজ শেষ করে আইলাম আবার ডাক্তার রুমের ভিতরে। আর ডাক্তার রুমের ভিতরে ঢুকে প্রথম টেবিল মোছার পরে দেখি দুইটা পানির বোতল রাখি গেছে, হেরা মনে করে আমার জন্যই রাখি গেছে, এই জন্য প্রথমে একটা খাইয়ে শেষ করলাম। যাই হোক, এরপর ডাক্তার রুম ক্লিন করে চলে এলাম বাইরে। কালকের যেহেতু বৃষ্টি গেছে, হালকা পাতলা বাতাসও গেছে, এই জন্য চারিদিকে যত ময়লা আবর্জনা আসলে বাইরে আইয়ে হালকা হালকা জমা হয়েছে, এই জন্য একদম এমাথা হইতে ওমাথা পর্যন্ত সুন্দর মতো সব ঝাড়ু দিয়ে দিলাম। আর এদিকে আই দেখছেন টিস্যু একটাও নাই, সব টিস্যুর রোলগুলো কেটে জানি লই গেছে, লই গেছে না খাইয়ে লাইছে কইতে পারি না। প্রতিটা টিস্যুর বাক্স দেখি খালি, কিন্তু ডাস্টবিনের ভিতরে একটা টিস্যু নাই। একদম বাথরুম গোসলখানা যা আসলে সবগুলোর টিস্যু একলগে কেমনে শেষ হয়ে গেলে বুঝলাম না কোনো কিছুই। আর টিস্যু শেষ হয়ে গেলে ডাস্টবিনের ভিতরে তো থাকবে মোটেও। যাই হোক, স্টোরে দিয়ে একদম ইনটেক একটা কার্টন লই এলাম, এক কার্টনের ভিতরে 6 পিস থাকে, আইনে সবগুলোর ভিতরে এক কালার নতুন করে আবার লাগাই দিলাম। আমার মাথায় ধরতে আছে না এতগুলো টিস্যু একলগে কেমনে উদা হইয়ে গেলে, যদি কেউ ইউজ করতে তাই ডাস্টবিনের ভিতরে ময়লা হিসাবে তো থাকতে। যাই হোক, এরপর দুপুরে আজান দিল আর নামাজ পড়ে চলে এলাম নাস্তা খাইতে। আর বুঝলাম না কিছু, দুপুরে নামাজ পড়ে আওয়ার পর দেখছেন ঠান্ডা বাড়ির গেছে, কিন্তু বাইরে হালকা পাতলা আবার রৌদ উঠতে আছে। কইতে পারি না আমার লগে সবকিছুই কেমন জানি উল্টা পাল্টা হয়। মানুষের রৌদ উঠলে জ্যাকেট খুলিয়ে আলায়, আমার রৌদ উঠলে জ্যাকেট গায়ে দেওয়া লাগতে আছে, বুঝলাম না কোনো কিছুই। যাই হোক, এরপর জিমের ভিতরে আইয়ে মুভ টুপ মারিয়ে সবকিছু একদম সুন্দর মতো ক্লিন করলাম। আর পানি ফালাই দিয়ে বইয়ে থাকলাম গাড়ির অপেক্ষায়। গাড়ির অপেক্ষায় বইয়ে আসি তো আসি, কিন্তু গাড়ি প্রথম ফিরে এক ফির লই গেছিল লোকজন লইয়া, আবার সমস্যা হয়েছে সবাই লইয়ে চলে আইছি। সমস্যা হয়েছে এই একজনে মেন হলের মুখা খুলছিল যেগুলো আটকায় না, যার জন্য মুদিরে অর্ধেক রাস্তা বন্ধ যাওয়ার পরে প্রথম গাড়ি আবার কল দিয়ে আনছে সবাই রে। অবশ্য আমাকে ভিতরে যদি কেউ রে কইতে ম্যানহলের মুখাগুলো লাগাই দাও তাহলে কিন্তু আমরাও লাগাইতে পারতাম, কিন্তু হ্যারে ফোন দিয়ে আনার কারণ হয়েছে এই যে হ্যারে একটা শিক্ষা দেবে, যার জন্য আজকের সেকেন্ড গাড়ি আমাদের হয়ে গেছে 4 নাম্বার গাড়ি। যাই হোক, বাসায় গিয়ে প্রথমে পাক শাক করতে হবে। আর আমার এই জায়গায় অলরেডি বন্যা শুরু হয়ে গেছে, বৃষ্টি নামবে মনে হয়। যাই হোক, দুঃখিত, এরপর আর ভয়েস ওভার বেশি ভালো হইবে না, কারণ আমার এই জায়গায় বৃষ্টি চমকাইতেছে আর বৃষ্টিও নামে গেছে, যার জন্য ভয়েস ওভার আজকের এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।